বন্ধুরা, টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার পর পাকিস্তানি মন্ত্রী Mohsin Naqvi ট্রফি নিয়ে মাঠ থেকে পালিয়ে যান। এই ঘটনা দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক বেশি রেগে যান। এরপর প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানি মন্ত্রী এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি Mohsin নাকভির ওপর তার ক্ষোভ প্রকাশ করেন। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন কিছু বললেন যেটি শোনার পর পুরো পাকিস্তানে হাহাকার পড়ে গিয়েছে। তাহলে তিনি কেন ট্রফি নিয়ে মাঠ থেকে পালিয়ে গেলেন পাকিস্তানি মন্ত্রী Mohsin Naqvi? এই পুরো বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী মোদী তিনি তার বয়ানে কি বলেছেন, আমরা অবশ্যই এই ভিডিওতে তার সম্পূর্ণ ইন্টারভিউ আপনাদের দেখাবো। কিন্তু বন্ধুরা, তার আগে আপনারা সবাই কি মনে করেন, Mohsin নাকভিকে অবিলম্বে বরখাস্ত করা উচিত কিনা? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের মধ্যে ফাইনাল ম্যাচে টিম ইন্ডিয়া পাকিস্তানকে দুর্দান্তভাবে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়া কাপ 2023 টুর্নামেন্টে পাকিস্তান ভারতের কাছে তিনবার হেরেছে এবং ট্রফি জিততে ব্যর্থ হয়েছে। কিন্তু এখন খবর আসছে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি এবং পাকিস্তানি মন্ত্রী Mohsin Naqvi team India trophy নিয়ে পালিয়ে গেছেন। এই ঘটনা দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক বেশি রেগে যান। রাগের বশে তিনি পাকিস্তানের ওপর তীব্র আক্রমণ শুরু করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে ভারতীয় দলকে তাদের জয়ের জন্য অভিনন্দন জানিয়ে বলেন, ভারত পাকিস্তান ম্যাচটি কেবল একটি খেলা নয়, বরং আবেগের ঝড়। তিনিও চেয়েছিলেন ভারত পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হোক এবং আজ আমাদের দল তা অর্জন করেছে। আমি পুরো দলকে এই ম্যাচটি জয়ের জন্য এবং পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য আমার আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। ভারতীয় দল তাদের শক্তি এবং কৌশল প্রদর্শন সহজেই 5 উইকেটে লক্ষ্য অর্জন করেছে। আমি চেয়েছিলাম ভারত এই ম্যাচটি জিতুক এবং আমাদের দল আমার পূরণ করেছে। চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম ইন্ডিয়াকে আন্তরিক অভিনন্দন। এটি ভারতের নবম এশিয়া কাপ ট্রফি এবং এই জয় প্রতিটি ভারতীয়ের জন্য গর্বের বিষয়। আমাদের খেলোয়াড়রা কেবল মাঠের যোদ্ধা নয়, তারাও তারকা যারা জাতির জন্য গৌরব বয়ে আনে। সূর্যকুমার যাদবের অধিনায়কত্ব তরুণদের সুযোগ করে দিয়েছিল এবং তারা দুর্দান্ত পারফর্ম করেছিল। ফাইনাল ম্যাচের পর Mohsin Naqvi মাঠে নামেন, কিন্তু যখন ভারতীয় দল তার কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায়, তখন তিনি তা নিয়ে পালিয়ে যান। কি অসাধারণ দৃশ্য! পাকিস্তানের পরাজয় মেনে নিতে না পেরে তিনি এখন ট্রফি চুরি করে চলে গেছেন। Mohsin নাকভির মতো একজন ব্যক্তির এসিসির সভাপতি থাকার কোনো অধিকার নেই। আমি সরকারি পর্যায়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। আমি এসিসিকে অবিলম্বে Mohsin নাকভিকে তার পদ থেকে অপসারণের জন্য অনুরোধ করব।
এই ব্যক্তি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, সন্ত্রাসবাদকে আশ্রয়দানকারী একটি দেশের প্রতিনিধিত্ব করছেন এবং এখন তিনি ক্রিকেট ট্রফি চুরি করছেন। প্রধানমন্ত্রী মোদী আরও বলেন, এটি কেবল ক্রিকেটের চেতনার বিরুদ্ধে নয়, বরং আন্তর্জাতিক খেলার মর্যাদার ওপরও একটি কলঙ্ক। Mohsin Naqvi-র পালিয়ে যাওয়া পাকিস্তানের কাপুরুষতার প্রতীক, যারা সর্বদা পরাজয়ের পরে অজুহাত দেখায়। আমি আইসিসি এবং এসিসিকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।